করব, তার জন্য আমি জল গরম করতে দিয়েছি, ভিনেগার দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, ভিনেগার দেওয়ার পর ভালো করে একবার নাড়িয়ে দিতে হবে এরকম করে। ডিমটা আমি ফাটিয়ে নিলাম। এবার এটা একটু ঢাকা দিতে। পোচ আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু অল্প একটু লবণ দিলাম। এরকমভাবে ডিমের পোচ করে খাবেন। যদি ভালো লাগে পদ্ধতিটা তাহলে লাইক করবেন।